চাচি, এখন ওই যে আপনার হাতে যে এক আটি শাক আছে, ওই শাকের দাম কত? দুশো হবে না আরো বাড়াতে হবে?
না, আর বাড়াইতে না,
আর দুশো বাড়ায় দিই চাচি, চারশো টাকা দিই।
না না,
তো দুশো টাকায় দেওয়া লাগবে,
আমার আমার মাল বুঝে আমি টাকা খাবো না।
মানে আপনার যে মাল সেই টাকাই নেবেন, বাইরে নেবেন না।
না।
চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কি মুসলমান?
মুসলমান।
কি নাম আপনার?
আসিয়া বেগম।
আসিয়া বেগম। এইখানে কি করতে আসছেন? এইগুলো কি রান্না করে খাবেন?
না, বেশি বেশি চাল কিনবো।
এই শাক পাতাগুলো আপনি বিক্রি করেন, বিক্রি করে চাল কিনবেন।
হয়,
পরিবারে কে কে আছে?
কেউ নাই, আমি একা।
আপনি একা? আপনার বাড়ি কোন জায়গা?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। এই বাজারের নাম কি?
এই বাজারের নাম হোগলাডাঙ্গা,
হোগলাডাঙ্গা। সাতক্ষীরা কোন গ্রামে?
আশাশুনি থানা।
তা এটা তো আর সাতক্ষীরা না, এটা তো হোগলাডাঙ্গা। এইখানে কোথায় থাকেন?
এখানে থাকি ওই খালবাড়ে।
খাল পাশে।
হ্যাঁ।
ওইখানে কি আপনার বাড়ি আছে?
না, ওই ওই ছোট জামাইয়ের বাড়ি থাকি, ওই মুগদুলা বা জামাই আছে, এখানে থাকি।
বাড়ি নাই। হ্যাঁ। আচ্ছা, আপনার হাতে যে শাক আছে এক আটি, ওই এক আটি শাকের দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এখানে কত টাকার শাক আছে?
এনে পঁচিশ টাকার শাক আছে।
এইখানে এই সব শাক মিলে মাত্র পঁচিশ টাকার শাক আছে।
যে কয় আটি হয় তাইতেই বানবো, এরম বানবো তার পাড়া।
তারপরে দিনে কত টাকার শাক বিক্রি করেন?
হ্যাঁ, আজ দুদিন তো যাই না, কোনোদিন চল্লিশটা হয়, কোনোদিন বিশটা হয়, যেরকম যেরকম মা যে যেরকম শাক তুলবো।
যেদিন যেমন শাক তুলবেন, শাক কোথা থেকে তুলে আনেন?
ওই বড় ঘেরেতে।
বড় ঘেরের থেকে, পানির ভিতর নেমে।
হ্যাঁ
পানির ভিতর কে নামে, আপনি না অন্য কেউ?
হ্যাঁ, আমি নামি
আপনি। তাই পানি এ কি পচা পানির শাক নাকি ভালো পানি?
ভালো ঘেরে।
ঘেরের শাক।
হ্যাঁ,
আমি তো শুনলাম আপনি নাকি পচা পানির শাক বিক্রি করেন,
ওই তাইতে তো গা চুলকানি বেরিয়েছে।
তাই তো চুলকনি বাদিছে। তাই যে পচা পানির শাক বিক্রি করলে মানুষ কেনে?
হ্যাঁ, কেন দুই টুই দেবো।
কেনে? আপনার বিয়ে হয়েছিল?
হয়, বিয়ে হয় না নাকি?
স্বামী আছে?
না,
কোনো সন্তান ছিল না আপনার?
দুই মেয়ে মর ইয়ে হওয়ার পরে স্বামী প্রাণাইছে, দুই মরা গেছে।
দুই মেয়ে হওয়ার পর স্বামী মারা গেছে।
হ্যাঁ, মেয়েরা মরে গেছে।
আর সে মেয়েরা কোথায়? মেয়েরাও মারা গেছে। এটা কি যখন জন্মগ্রহণ করছে তখন নাকি পরে?
হ্যাঁ, ছোট ছোট একটা মাস দুই মাস থাকিয়া, আর একটা অবাসরঙ্গে রাত্রি রয়েছে, সকালে মারা গেছে।
হুম। যে বাচ্চাটা দুই মাস বয়স হয়েছিল সে কিভাবে মারা গেল, কেন মারা গেল?
আমি বুঝলাম না, বুঝি নাই।
হ্যাঁ, তখন আপনি বুঝতে পারেননি কিভাবে মারা গেছে?
হুম, তা বুঝলি, আমি বুঝতে পারলি তার কোনো সন্তান কেউ ফেলায়,
না ফেলে দেওয়ার কথা বলিনি, কোনো অসুখ হয়েছিল নাকি?
আমি ধরতে পারি নাই কিচ্ছু।
দুধ খাই শোয়াই দিছি, এর মধ্যে কাঁদতে কাঁদতে দেখি ব্যান্ডাতে সময় হিকুর
রাতে রাতে শোয়াই দিছেন, সন্ধ্যায় শোয়াই দিছেন, সকালে ভোর রাতে দেখেন মারা গেছে।
হুম
আর ছোট যেটা, দ্বিতীয় যেটা, ওইটা জন্মের সময় মারা গেছে।
হুম রাত্রি রয়েছে, সকালে মৃত্যু হয়ে গেছে।
এখন আপনার দিন চলে কিভাবে?
এই শাক বিছি,
শাক বিক্রি করে। তা চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা দৈনিক বিক্রি করলে এটা দিয়ে আপনার আহার খাবার দাবার হয়
ওই কোন রকম জানডা বাঁচাইনি মতন।
জান্ডা বাসানের মতো। তা এই যে বর্তমান সময়ে আপনার যেখানে থাকেন, এখানে কি আপনার ঘর আছে?
না, মাসির ঘরে থাক বারান্দায়।
মানসির বারান্দায় থাকেন, মানুষ থাকতে দেয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। যে সময় আপনার বিয়ে হয়েছিল, যখন আমাদের চাচা বেঁচে ছিল, তখন আপনার দিন কি খুব সুখের ছিল?
না দেখি হে থাকতি পিরানাইসির হইলো বুঝলেন, পিরানাইসির হলি এরপরে তিন বছর বিছানে পড়েছিল।
প্যারালাইসিস হয়েছিল, তখন তিন বছর বিছানায় পড়েছিল।
হ্যাঁ, এই শাক বিছি সংসার চালাইছি।
আপনার স্বামী যখন বিছানায় তিন বছর, তখনও আপনি এই শাক বিক্রি করে সংসার চালাইতেন। এই পেছনে আমি একটা সেলুন দেখতে পাচ্ছি, আপনি এইখানে শাক বিক্রি করেন, ওই লোক কিছু বলে না?
বলবে কে কিছু, আমি কি সারাদিন বুঝতে বেশি নেই? এই তো রাত সন্ধ্যার সময় একটু বসবো, আবার উঠে যাব।
সন্ধ্যার সময় বসবেন আর একটু উঠে যাবেন।
হ্যাঁ,
চাচা মারা গেছে কত বছর আগে?
মেলা বছর হয়েছে, আমার হিসাব নাই,
তিরিশ বছর,
তারও বেশি।
তারও বেশি। তো একটা সুখের দিন বলেন তো, চাচা যখন আপনাকে বিয়ে করে নিয়ে আসছিল, তখন আপনার একটা খুব একটা সুখের দিনের কথা বলেন তো।
হ্যাঁ, সুখের দিন তারও মা বাপ ছিল না, তার বউ মরে গেল।
হুম, মানে চাচার আগে একটা বিয়ে ছিল।
হ্যাঁ,
হুম,
তার বউ মরে গেছিল, গেলি ওই পতাকাটা সইতো, তা আমার এই আমার এই মুখ গোলা বুনির ধারে আসি থাকতো। তাই না বুক করছে কি যে তুই এরম করে বেড়াবি কে, তোর বিয়ে দিদি বিয়ে দিদি বিয়ে দিয়ে দিলি, ফের হইলো পুরাটাইসের হইলো।
তারপর চাচার যখন প্যারালাইসিস হয়েছিল, তারপর কি হয়েছিল বলেন, সেই দিনগুলোর কথা বলেন।
পুরাটাইসের হলেই আমি সে সময় এই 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 কাজই করতাম, করে চাল ডল কিনে আনতাম, আইনে ঘরে আইয়ে তার বাথরুম টুম পরিষ্কার করে থুয়ে তারপর আবার নামতাম টোয়াতে।
এই এইগুলা কি আপনার সুখের দিন?
হ্যাঁ, আমার সুখের দিন এই।
এইগুলো আপনার সুখের দিন।
হ্যাঁ,
তাহলে দুঃখের দিন ছিল কোনগুলা?
এই দুঃখ সুখ এই এক পা সাথে।
সুখ দুঃখ এগুলোই আপনার সাথে।
তাই বিয়ে অদূরে বিয়ে অদূরে তো শাক পাতা তুলতেছি, বেচতেছি, মানুষের বাড়ি কাজ করতেছি, এনে তো পানি টানি মানুষের।
এখনো মানুষের বাড়ি পানি টানেন?
হয়
তা এক কলসি পানি নিয়ে দিলে আপনাকে কত টাকা দেয়?
দশটা।
দশ টাকা। দৈনিক কত কলসি টানেন?
এ আজকে দুই কলস, আজকে মোটেও টানি হয় নাই, কালকে টানছিলাম দুই কলস।
দুই কলস। ওই একদিন পর একদিন দুই কলস করে টানেন, তাতে বিশ টাকা দেয়, আর শাক পাতা থেকে বিশ টাকা চল্লিশ টাকা হয়, এটা দিয়ে মোটামুটি চলে।
হ্যাঁ
এখন আপনি যেইখানে থাকেন, যার বারান্দায় থাকেন, ওইখানে কি থাকার মতো পরিবেশ নাকি খোলা জায়গা?
হ্যাঁ, খোলা জায়গা। আপনারা আইছেন না, জানে পা দিচ্ছেন না?
হ্যাঁ
হ্যাঁ, ওখানে একটা টিনের ঘর আছে, মাটি ঘর, ওই ঘরের বারান্দায় থাকি।
হ্যাঁ, ওই ঘরের বারান্দায় থাকেন।
হ্যাঁ, ও ওই যে আমার ওই জামাই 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 খেলা খেলা করে ডাকে, ওই নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম। তাহলে হচ্ছে যে আপনি আপনার বিয়ের পর থেকে এই যে চাচার সাথে ছিলেন, তার অসুস্থতার সময় যে দিনগুলো কাটাইছেন, শাক বিক্রি করে চাউল ডাল কিনে সংসার চালাইছেন, এটাই আপনার সুখের দিন।
হ্যাঁ, ওই যে আমার সুখের দিন।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে দেখুন যে একটা মানুষ তার স্বামীর অসুস্থতার সময় সে যখন শাক পাতা বিক্রি করে সংসার চালিয়েছে, জীবনের সাথে যুদ্ধ করেছে, সেটাই ছিল তার সুখের দিন। আসলে আমরা যারা সুস্থ আছি, ভালো আছি, তিন বেলা গোশ মাছ খেয়ে দিন যাপন করি, তারাও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বলি না, তারাই বলি যে আমরা খারাপ দিনগুলা কাটাচ্ছি। কিন্তু সে যখন তার স্বামী অসুস্থ ছিল, এই মানুষের ঘের থেকে, তারপরে খাল পুকুর থেকে শাক পাতা তুলে এনে বিক্রি করে স্বামীর অসুস্থতায় পাশে থেকে বলছে যে সেটাই ছিল তার সুখের দিন। যাক আলহামদুলিল্লাহ। চাচি, এখন ওই যে আপনার হাতে যে এক আটি শাক আছে, ওই শাকের দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এখন ওই এক আটি শাক আমি নিতে চাচ্ছি, ওটা কয় টাকা দিতে হবে আপনাকে?
আপনার টাকা দেওয়া লাগবে না,
এক আটি শাকে আপনাকে টাকা দেওয়া লাগবে না।
না
তা সারাদিন এই যে কষ্ট করে, একটু আমার দিকে তাকান, লজ্জা পাচ্ছেন নাকি? সারাদিন কষ্ট করে শাক তুলে এনে এই যে আমাকে বলতেছেন যে আপনাকে টাকা দেওয়া লাগবে না, তাই এই দশ টাকা যে লস হবে,
আপনি আমার সওয়াল বসে বুঝিয়ে দিলাম।
আপনার ছেলে হিসাবে দিচ্ছেন,
হ্যাঁ,
তা আটি বাঁধেন, ওই এক আটি আমার আপনি ফ্রি দিচ্ছেন, ঠিক আছে। আর এই যে বাকি যে শাকগুলো আছে এর দাম কত নেবেন?
এ কাদা মাদা মাখা তো ধুই টুই দে, ভাগ দিয়ে দেখবো কয় ভাগ হয়,
হুম, আচ্ছা মনে করেন যে ওই চল্লিশ টাকা হয়, সে জায়গা কি আপনার এইগুলো একশো টাকা হলে দেবেন?
দিতে হয়। এ ধুতে হবে, তার কাদা ভরা
একশো কাদা ভরা সমস্যা নেই, আমি ধুয়ে নিবানি। এখন একশো টাকা দেবো না বেশি দেবো?
একটু বেশি দেন,
বেশি কত? দুইশো?
দেন
দুশো হবে না আরো বাড়াতে হবে?
না, আর বলাইতে না,
আর দুশো বাড়ায় দিস আছি, চারশো টাকা দিই,
না না,
তো দুশো টাকাই দেওয়া লাগবে।
আমার আমার মাল বুঝে আমি টাকা খাবো না,
মানে আপনার যে মাল সেই টাকাই নেবেন, বাইরে নেবেন না, তাইলে তো চল্লিশ টাকা পাবেন।
না
কি করব বলেন?
হ্যাঁ
আমার থেকে যদি আপনি নেন তাহলে আপনার এই পুরা শাকগুলো পাঁচশো টাকা নেওয়া লাগবে, আর যদি না নেন তাহলে কিন্তু লিগালি চল্লিশ টাকা নেওয়া লাগবে।
না বাবা, পাঁচশো টাকা দাম নেই এর।
কয় টাকা দাম আছে?
এ ওইলি একশো টাকা দেড়শো টাকা এরম হবে। এ ভাগ করে নাক দেখি আন্দাজে কি কব ক বাবা, আমি তো গোসল করি নাই, পোক মুখ আছে বাঁচতে।
আসলে মানুষ মানুষের জন্য পেজের ভিডিওগুলো আপনারা যারা দেখেন, এই অসহায় মায়ের মুখে একেবারে হাসি, যে হাসিটা মানুষ লক্ষ টাকায়ও কিনতে পারে না। সে দৈনিক এই শাক পাতা বিক্রি করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা উপার্জন করে। তার কাছে আমি যখন এক আটি শাক কিনতে চেয়েছি, আমাকে সে ফ্রিতে দিতে চেয়েছে, এবং পরবর্তীতে শাকগুলো যখন দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকায় কিনতে চাচ্ছি, তখন কিন্তু সে বলছে না, আমার মালের এই দামটা নাই। তো চাচি, একটা জিনিস ভালো লাগলো কি জানেন, যে এই সমাজে বৃদ্ধ হয়ে গেলে মানুষ ভিক্ষা করে, আর আপনি ভিক্ষা না করে কর্ম করে খাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ
খাল বিল নদী নালা থেকে আপনি এই যে গায়ে চুলকানি হয়েছে পচা পানিতে যায়, এই যে আপনি ভিক্ষা না করে শাক পাতা বিক্রি করে খাচ্ছেন, এটাই কিন্তু আমাদের সমাজে একটা শিক্ষা।
আলহামদুলিল্লাহ।
এখন আপনার জন্য দোয়া রইলো যে আপনি ভবিষ্যতে যেন এই শাক পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করতে পারেন। তো আপনার চাওয়া কি আছে সেটা বলেন তো।
হ্যাঁ, আমার সব আমার বাপেরা যা দেবে তাই।
সে আমরা তো যেটা দিলাম দিলাম, আপনার শাকগুলা পাঁচশো টাকায় কিনে নিছি, ঠিক আছে?
আচ্ছা,
এখন ওই শাক আটি বাঁধেন, পাঁচশো টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু ঘটনা হয়েছে কি, আপনি যেখানে থাকেন, যার বারান্দায় থাকেন, ওইখানে তো আসলে একজন মানুষ থাকতে পারে না। আজকে আপনার শরীরে শক্তি আছে, বল আছে, আপনি দেখা যাচ্ছে কি যে আছেন, আজ থেকে পাঁচ বছর পর আপনি যখন অসুস্থ হবেন, আপনি থাকবেন কোথায়, আপনার দেখাশোনা কে করবে? আচ্ছা, আপনাকে যদি কেউ নিতে চায় তার বাসা বাড়িতে, যে তার মায়ের মতো থাকবেন, সেখানে তার সন্তান থাকে থাকলে তাদের সাথে খেলা করবেন, তিন বেলা খাবেন, আপনি কি যাবেন?
না
এই গ্রামেই থাকবেন, এই গ্রামেই জন্ম, এই গ্রামে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান?
এই গ্রামেই থাকবো
আসলে এই মায়ের হাসিটা দেখলে এই এত কষ্টের মধ্যেও কিন্তু আপনার পরাণ জুড়ে যাবে যে তার মুখে এটা কিন্তু সুখের হাসি এবং দুঃখের হাসি। তো এই নিন, এই টাকাটা আপনি নেন, এটা দিয়ে হচ্ছে যে আপনি মোটামুটি একদিন তো কাজ করলে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা ইনকাম হয়, সেক্ষেত্রে আপনি অন্তত কাজ না করলে তার খেতে পারেন না, একটা দিন বসে থাকবেন, ঠিক আছে? আগামীকালটা আপনি কাজ করবেন না, হ্যাঁ, কাজ না করে আপনি কালকে দিনটা একটু ঘুরে বেড়াবেন, পান কিনে খাবেন, ঠিক আছে, একটু বাজার টাজার করবেন, এগুলো করে একটু নিজের একটু শান্তি দেবেন।
না, কাল কালকে আলহামদুলিল্লাহ দেবো,
কালকে পচা পানিতে যাবেন না, কাজ করবেন না। আর এই যে শাকগুলো আমি কিনে নিছি চাচি, এগুলা আপনার কর্মের সম্মান দিছি, মনে করেন এই পাঁচশো টাকা আমি আপনাকে শাক কেনার বিনিময়ে দিছি, আপনাকে অন্য কোনোভাবে দেইনি, আপনি আপনার কর্মের একটা প্রাপ্য পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন এই যে শাকগুলো আছে এগুলো আপনি বিক্রি করে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা,
অন্যদিন যদি দশ টাকা আটে বিক্রি করতেন, আজকে আপনি পাঁচ টাকা আটে বিক্রি করবেন, ঠিক আছে? খুব দ্রুত বিক্রি করবেন। তো আপনারা যারা আছেন মানুষ মানুষের জন্য পেজের ভিডিওগুলো দেখে অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাদের কাছে আকুল আবেদন থাকবে এই মায়ের সাহায্যে এগিয়ে আসুন। আপনার ঠিকানাটা বলেন, কোথায় আসলে আপনাকে পাওয়া যায়?
আপনার যাবেন না দেখাই আনি হাট তো
আমি দেখলে হবে না, এখানে প্রবাস থেকে মানুষ ভিডিও দেখে, দেশ থেকে মানুষ ভিডিও দেখে, অনেক মানুষকে অনেক মানুষ সাহায্য করে। এখন কোথায় আসলে ভাই আপনাদের মধ্যে থেকে একজনকে ঠিকানা বলতে পারবেন?
ঠিক না ওই পাশে না, এটা তো বুকি বাড়ি,
উনি থায় তো এই জায়গায়, এই জায়গায় থায় সব।
এই
এই ঠিকানাটা বলেন তো।
এটা হচ্ছে আপনার বড় ব্রিজ, হোগলাডাঙ্গা বড় ব্রিজ, আমতলার আমতলার মোড়,
হুগলা ডেঙ্গা।
এটা হচ্ছে হুগলাডাঙ্গা বড় ব্রিজ, আমতলার মোড়, এখানে আসলেই চাচিকে পাওয়া যায়।
বড় ব্রিজ আমতলার মোড়।
আচ্ছা, যেহেতু তার নাম বললে অনেকে বুঝবে না, এই সেলুনওয়ালা এই দাদার নাম কি?
আসি আসি বুড়ি বলেই যে কেউ দেখায় দেবে।
আসি বুড়ি, আসিয়া বলে দেখাই দেবে।
হ্যাঁ, উনি হচ্ছে আসিয়া বুড়ি।
এই দোকানদারের নাম কি যার সেলুনে দেখতেছি? আচ্ছা, এই যে তার একটা পরিচয় আছে, গ্রাম্য ডাক নাম হচ্ছে আসিয়া বুড়ি, আসিয়া বেগম। আর এই গৌতম দাদা সেলুনের এখানে আশেপাশে উনি থাকেন, এখানে শাক পাতা বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করেন। এই মায়ের সাহায্যে আপনারা এগিয়ে আসুন। আপনি কি মোবাইল ব্যবহার করেন নাকি? আচ্ছা, তাইলে আমাদের মানুষ মানুষের জন্য পেজের অ্যাডমিনের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই মায়ের সাহায্য সহযোগিতায় যদি আপনারা কোনো হেল্প করতে চান, তাহলে যে সেলুনটা আমরা দেখতে পাচ্ছি, এই গৌতম দাদার নাম্বারটা আমরা নিয়ে নিব। তার যদি আপনারা কোনো অনুদান পাঠিয়ে থাকেন তাহলে তার মাধ্যমে যোগাযোগ করে তার হাতে পৌঁছে দিব, অথবা আমরা সরজমিনে এসে তার সাথে দেখা করব।